আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গেছিলেন কই?
আমি তো বেড়াইছি ছিলাম ফার্স্টে।
হ্যাঁ।
কিন্তু বলতে পারলাম না, পরে আমি এই যে গেছি, বাইপাস গেছি।
বাইপাস গেছিলেন গা?
হ্যাঁ, হ্যাঁ।
কে?
আমি খুঁজে পাই না কোন হাসপাতালে, হাসপাতালে মেলা কিন্তু।
তা আপনি
হ্যাঁ, পুরান এই নাম ছিলাম তো, এবার তো করে দেবেন।
আবার ওইদিকে বাইপাসে গেছিলেন কে?
হ্যাঁ, পুরান ছেলে বললো যে আর এইদিকে আহো, পরে এইদিকে গেছি।
বাইপাসের ওইদিকে তো না। দেখ আইছেন ভালো হয়েছে, সমস্যা নেই, আল্লাহ ভরসা, দেখি কি করন যায়। হ্যাঁ, আহেন।
আলহামদুলিল্লাহ।
বয়স কত হইব?
600 চলছে।
সেলিম ভাই জিজ্ঞেস করছি যে খালা জানেন না না, আমি কি এর খবর জানি না, কয় আমি কোন খবর জানি না, হঠাৎ খবর জানি না, খবর জানি না, আমি কি খবর জানি না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আমার এই রোগীরা দেখেন তুমি
বাবা কি সমস্যা বলেন তো?
চোখে ঝাপসা দেখি
ঝাপসা দেখেন না। আর কোনো সমস্যা আছে?
মাঝে মাঝে একটু।
ডায়াবেটিস, প্রেশার কিছু আছে?
না, ডায়াবেটিস নাই, প্রেশার।
আসেন আসেন, ধুতি রাখেন,
আইয়া বসেন,
লাগান, এটা লাগান, আর লাগান।
ধুতিটা রাখেন। হ্যাঁ ঠিক আছে, আমার দিকে রাখেন, আমার দিকে বড় করে, বড় করে, বড় করে তাকান।
স্যারে যা বলে ভালো মতো শুনেন।
দেখি। বাম চোখটা ভালোই আছে, কিন্তু ডান চোখটা হবে না। ডান চোখটা ছানিয়ে আছে, অপারেশন করতে আসেন। আপনি এই পাশে আসেন,
ডান চোখ অপারেশন করতে হবে। আচ্ছা, সমস্যা নেই।
এখানে বসেন। দেখেন ওই সামনে দেখেন, আয়নার দিকে তাকান। আর দেখা যায়? আর দেখা যায় না?
স্যারে যা বলে উত্তর দিন, সাথে সাথে উত্তর দিন।
এখন দেখা যায়? এখন দেখা যায়? কয়টা আঙ্গুল?
এখন দেখি,
এখন
কোন
এখন দেখা যায় না?
এখন দিকে।
লোক বের হইলে আসে।
হ্যাঁ, ওইদিকে। এটা মুখ খোলা কোন দিকে? এইদিকে।
হ্যাঁ,
এটা কোন দিকে? এটা মুখ খোলা কোন দিকে?
পশ্চিম দিকে,
উপরে। উপরে। এটা
নিচে।
বোঝা না। সমস্যা ভালো আছে, ডান চোখ অপারেশন করে নেন।
একশো ভালো আছে।
ডান চোখের সমস্যা, বাম চোখ ভালো আছে,
না না, বাম না, ডানটা।
ডাইনটা না,
ডান চোখ অপারেশন করতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে।
পরীক্ষাগুলো করে নেন।
ডাইন চোখ অপারেশন করা লাগবে এখন পরীক্ষার জন্য। পরীক্ষা করে দেখে নেই, তাহলে আগে পরীক্ষা করে দেখি আগে, তাই না? পরীক্ষা করতেছি, দেখি পরবর্তীতে স্যারে কি বলে পরীক্ষা শেষে। এখন আমাদের কাজ পরীক্ষা করবে নীল আপা, আমাদের নীল আপা পরীক্ষা করবে। তারপরে হলো রূপা আপা পরীক্ষা করবে। রূপা আপা পরীক্ষা করবে আর নীল আপা পরীক্ষা করবে। নীল আপা ভালো মতো পরীক্ষা করেন, গ্রামের মানুষ সহজ সরল মানুষ একবারে, বুঝছেন? ভালো মতো করে দেন।
তাকান, সোজা দুইটা তাকান।
ভয় পাইতেছেন কি ভাই?
না না, ভাই আছে,
ভয় পাইন না, ভয় পাওয়ার কিছু নাই।
ভাই আছে আমার।
এখন প্রেশার মাপা হচ্ছে। আপনার কি হাই প্রেশার নাকি লো প্রেশার?
আমার low pressure.
Low pressure. Diabetes আছে কি?
না, ডায়াবেটিস নাই করে।
ডায়াবেটিস নাই। দেখ, ডায়াবেটিস থাকলে সমস্যা, ডায়াবেটিস না থাকলে ভালো। প্রেশার কত আছে ডাক্তার? রূপা ভালো নাই দিয়ে নিয়ে আর হইলো ইগুলা বানিয়ে লাই। এখন ফজল ভাইয়ের হইলো পরীক্ষা চলতেছে। পরীক্ষা করার পরে আর কি ডাক্তার যা পরামর্শ দিবে ওই অনুযায়ী কাজ করা হবে। পরবর্তীতে সিরিয়াল অনুযায়ী তার অপারেশনের ব্যবস্থা করা হবে আর কি।
হ্যালো।
আমাদের রূপা ভাই অত্যন্ত যত্ন সহকারে পরীক্ষা করতেছে,
এই 13 12 1979। হ্যাঁ, ওই 13 দিকে আছে, স্মার্ট কার্ড দিয়েছে, একটা বাড়িতে আছে।
অত্যন্ত যত্ন সহকারে পরীক্ষা নিরীক্ষার কাজ চলতেছে আর কি।
কিছু পারেন, কিছু পারেন।
উপরের দিকে সোজা তাকিয়ে থাকেন, ছাদের দিকে,
ব্যথা পাবেন না।
মোসাম্মদ সকিনা বেগম।
ছাদের দিকে সোজা তাকিয়ে থাকেন, শক্ত হেন না কিন্তু, নরম হয়ে সোজা তাকিয়ে থাকেন বড় বড় করে।
আইডি কার্ডটা পাঠিয়ে দিয়েছে, আইডি।
আপনি ব্যথা পাবেন না, কিছু হবো না, কোনো সমস্যা নেই। আছে তাও পরীক্ষা করে দিতেছি, আপনার সব পরীক্ষা করে দিতেছি। এই মুখে পানি গেলে পানি খেয়ে ফেলাইন,
গেছে পানি গেছে, পানি খেয়ে।
একটা রুগী দেখে দেখি বড় করে তাকান আমার দিকে, আমার দিকে,
বড় বড় করে তাকান ছাদের দিকে।
আমার দিকে বাবা, আমার দিকে, আমার দিকে। ঠিক আছে। ঠিক আছে,
সানি অপারেশন করলে হবো, তাই না?
সানি করতে
তো আপনার এক তো ভালোই আছে বুঝছেন, আর একটা সানি অপারেশন করলে হবো, সমস্যা নেই।
রিপোর্ট টিপোর্ট ভালো আছে, অপারেশন করা যাবে, সমস্যা নেই।
যাক, আল্লাহ ভরসা।
ঠিক।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।